আসসালামু আলাইকুম। ইউনুস সাহেব নাই দেশে, ওরাল দিচ্ছে গতকালকে রাত্রেবেলা। তো আমি এই কথা এইভাবে কেন বললাম যে দেখেন, এই একটা সময়ে তো ওনার দেশে থাকা দরকার ছিল। পনেরো তারিখে হচ্ছে উনি আপনার এই যে ঐক্যমত কমিশনের সবাই, মানে যারা যারা আছে দলগুলোকে সবাইকে আপনার সতেরো তারিখে ডাকছে, মানে একটা ফালতু রিজন দেখাইছে। হ্যাঁ, আমি বলবো ভাই যে দেখেন, মানে বুধবার আর শুক্রবার, ঠিক আছে? তো শুক্রবার সেদিন নাকি শুক্রবার, তাই উনি আপনার যে সবাইকে শুক্রবারে ডাকছে, বুঝছেন? শুক্রবারে সবাই ফ্রি থাকে আর সরকার ব্যস্ত থাকে আর কি। তো ইউনুস সাহেব গতকালকে রাত্রেবেলা ইটালির রোমে চলে গেছে। কিসে গেছে জানেন? ফাওয়ে গেছে। ফাও, ফাও মানে কি বুঝছেন? ফাও হচ্ছে ফুড এফ এ ও, তো এফ এ ও ফা মানে ফুড এগ্রিকালচার অর্গানাইজেশন। তো ওইখানে উনি বক্তৃতা দিবেন। কি বক্তৃতা দিবে এটা হচ্ছে কি জানেন? ফাওটা হচ্ছে আপনার এই যে দেশে আপনার খাদ্যের দিক থেকে স্বাবলম্বী না, হ্যাঁ, ওদেরকে হেল্প করবে। তো আমরা তো খাদ্যের দিক থেকে স্বয়ংসম্পূর্ণ আছি, মানে আমরা দিক থেকে আমাদের কোনো প্রবলেম না। উনি গেছে হয়তো বা ওনার থ্রি পয়েন্ট জিরো, হ্যাঁ, বক্তৃতা মারানোর জন্য আর কি। Sorry for that language. কেন বললাম এইভাবে কথাটা, এইভাবে কেন বলতেছি যে দেখেন, এর চেয়ে ওইখানে যাওয়ার কোনো দরকারই ছিল না, কোনো কারণ নাই। আমি তো নিউজ নিয়ে মানে রেফারেন্স নিয়ে কথা বলি, সবসময় রেফারেন্স নিয়ে আমি কথা বলি, আমি রেফারেন্স ছাড়া কোনো কথা বলি না। কারোর যদি কোনো ডাউট থাকে আমাকে জিজ্ঞেস করবেন, আমি এখানে অ্যান্সার দিব, দয়া করে, হ্যাঁ প্লিজ করবেন এই কাজটা। আমি রেফারেন্স ছাড়া আমার আজকে পর্যন্ত কোনো ভিডিওতে আমি কথা বলি না, এবং এটাই হওয়া উচিত, রেফারেন্স নিয়ে কথা বলবেন। তো আমি এর আগে রেফারেন্সগুলো দেখে এসেছি। তো এখন কথা হচ্ছে যে আমাদের দেশে দেখেন, এই যে দুই দিন পরে একটা যে যে সনদের যে কাজটা ছিল, জুলাই সনদ, হ্যাঁ, এটা কি একটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ ছিল না ইউনূস সাহেবের জন্য? আজকে দুই চার দিনে বসে উনি এই কাজটা করতে পারতো না। এদিকে গ্রেফতারি পরোয়ানা জারি হচ্ছে ইয়াদের যে এগুলো তাজুল ইসলামের সাহেবেরও কিছু না, এগুলা ইয়ারও কিছু না, এগুলো আদালতের বিষয়, এগুলো আদালতের বিষয়। এগুলো আসলে আমি এক জায়গায় বলছিলাম যে ইউনূস সাহেব বোবা হয়ে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী বোবা হয়ে আছে, এবং আমি এটাও বলছিলাম যে সিভিল সোসাইটি কি চায়। দেখেন, আমি মাত্র আগের দিন রাত্রে আমতা আমতা করে একটা ভিডিও বানাইছি, হ্যাঁ, দেখি যে কোনো নিউজ মিডিয়া কথা বলে না, কোনো টিভি মিডিয়া কথা বলে না। আমি ক্যান্টনমেন্টের ভিতরের খবর নিয়ে, বাইরের খবর নিয়ে আরও কিছু ইয়া করে আমি কিছু একটা নিউজ বানাইছি আমতা আমতা করে। হ্যাঁ, এর পরের দিনই দেখলাম যে আপনার এই যে আইএসপিআর যখন বক্তব্য দিল, তখনই দেখলাম যে মনে করেন যে আপনার সব মিডিয়া বক্তব্য দেওয়া শুরু করলো, বুঝছেন? মানে এই হলো আমাদের দেশের অবস্থা, ঠিক আছে? এই হলো আমাদের দেশের মিডিয়া এবং ইয়ার অবস্থা আর কি। একমাত্র হাতে গোনা কিছু পত্রিকা ছিল আর ইয়া ছিল, এরা শুধু এই নিউজগুলো করে গেছে আর কি। তো দেখেন, এর মধ্যে কিন্তু আমি জাস্ট যে সিভিল সোসাইটি চাই কিনা, এটা পালাই যাওয়ার কথা আমি বলছিলাম, সে কিন্তু ঠিকই পালাই গেছে। আমি মানে সিভিল সোসাইটি কি চায়, আমি এই নিয়ে একটা আমি আমার একটা ভিডিও আছে, আমি ওইখানে বলছিলাম, জাস্ট বলছি আগের দিন রাত্রেবেলা বলছি যে দেখেন এরা কিন্তু পালাই যেতে পারে, চেকপোস্ট বসান, এটসেট্রা এটসেট্রা। ঠিক মনে করেন যে আপনার এই যে তারপরের দিনে হাবিব কে যেন পালাই গেলো, ওই যে আপনার হাসিনার স্পেশাল কে যেন ছিল আর কি, হাবিবুর না কি যেন নাম, what ever ইট. এখন কথা হচ্ছে যে পালাই গেছে ভালো কথা, এই দায়ভার তো নিতে হবে আপনার এই ক্যান্টনমেন্টকেই। ক্যান্টনমেন্টকে বলতে I mean আপনার সেনাপ্রধানকে নিতে হবে, ঠিক আছে। এটা মানে উনি নাকি বলছে যে উনি উকিলের কাছে যাচ্ছে, হ্যাঁ নয় তারিখ উকিলের কাছে যাচ্ছে, গিয়ে আজকে আজ অব্দি উনি ফিরে আসেন নাই। এবং অনেকেই বলতেছে উনি দেশের বাইরে যেতে পারেন না, উনি দেশেই আসছেন, কারণ বর্ডারগুলোতে কড়া নজরদারি করা হয়েছে আর কি। তো ইউনুস সাহেব যে ফাওয়ে গেছে, ফাওয়ে ওইখানে গিয়ে কী করবে উনি? ওইখানে গিয়ে একটা বক্তৃতা দিবে আর কিছুই না, কোনো কাজের কাজে কিচ্ছু না ভাই। হ্যাঁ আসলে তো ইউনুস সাহেব তো মনে করেন যে একটা ঘোরাঘুরির অভ্যাস আছে, উইথ ডিউ রেসপেক্ট, ঠিক আছে, এবং ওনার ওইভাবে ডাকও পড়ে, তো ওনার যেতে হয়, করতে হয়, এগুলো মানে তাল মিলাই করতে হয়। কিন্তু আমাদের দেশে যে একটা বড় সংকট চলতেছে ইউনুস সাহেব, আপনি কি করবেন? আপনি মনে করছেন যে নির্বাচন হয়ে যাবে, এবং আপনি ডাক দিচ্ছেন ঐক্যমত কমিশনগুলো, হ্যাঁ, যে আপনি আপনারা এসে সবাই সাইন করবেন, হ্যাঁ আপনার মুখের কথায় সাইন কেন করবে মানুষ? আপনার মুখের কথায় তো মানুষ সাইন করবে না। আপনি কোন এই যে আপনার যে ডিসএগ্রিগুলো যে আছে, হ্যাঁ এগুলো আপনি কি মানে আজকে পর্যন্ত সলিউশন করতে পারছেন? বিএনপি বলছে যে ঠিক আছে আমরা মেনে নিচ্ছি, সেটা আবার কি করতে হবে, গণভোট মেনে নিচ্ছেন, ওটার আবার আপনি একটা ভেটু দিয়ে দিচ্ছেন। বিএনপি তো সব সময় সব কথার পিছনে একটা করে ভেটু দিবে, ঠিক আছে। বিএনপি হতবা নতবা ততবা যথবা এগুলা লাগাবে লাগাবে। সালাউদ্দিন সাহেব তো মনে করেন যে যখন কথা বলে না, বলার পরে মনে করেন যে কিন্তু, কথা বলার পরে উনি বলবে যে কিন্তু এটা হইল গিয়ে আরেকটা, এভাবে, বুঝছেন তো? ওনাদের একটা কিন্তু সিন্তু মানে সব কিছুই থাকবে একটা। তা আপনি তো জানেন এগুলো, আপনার আপনার এই যে এই যে কমিশন আসতেছে না, আপনার এখানে কেউ সাইন করবে না। প্রথমত আমি বলে দিলাম কথাটা। দ্বিতীয়ত বললাম সতেরো তারিখ আপনি ডাকছেন, তারপরে কি আপনি চাপাই দিবেন যে নির্বাচন হয়ে যাবে ফেব্রুয়ারিতে? হুম, আপনি চাপাই দিবেন ইউনূস সাহেব? আপনি মানে বলবেন আর মনে করেন যে মানুষ নির্বাচনে ঝাঁপাই পড়া যাবে। বিএনপি মনে করেন যে বিএনপি মনে করেন যে আপনার মানে আপনার বিএনপি রক্ষা করবে, আপনার নাহলে বিএনপি আদালতে নিয়ে যাবে, এই ধরনের ভাবতেছেন। আমি জানি না আসলে ইউনূস সাহেব, আমি আপনারা বললাম না যে উইথ ডিউ রেসপেক্ট আপনার অনেক বুদ্ধি, মাশাআল্লাহ, আল্লাহ আপনার ভালো বুদ্ধির মেধা দিচ্ছে, নাহলে আপনি নোবেল পুরস্কার পাইতেন না। কিন্তু কিছু কিছু বিষয়ে না আপনি খুব আনাড়ি। আমি বলছিলাম না যে যে আপনি এই যে জুলাই শহীদদের আজকে টাকাগুলো পর্যন্ত ওদের ঠিকভাবে ডিস্ট্রিবিউশন করে দিতে পারেন না, আপনি বলছেন যে আপনি কি বুঝেন না, আপনি কি বুঝেন না, হ্যাঁ কীভাবে দিতে হবে ব্যুরোক্রেসি, আপনি বিশ্বাস করতে পারেন না। ভাই আপনি প্রক্রিয়াটা শুরু করেন, দুর্নীতি করলে সেখানে এসে দেখা যাবে কে দুর্নীতি করতেছে, কে অকাজ করতেছে, তো আপনি তো শুরুটা তো করবেন। এই জন্য মাঝে মাঝে আমি আপনার একটু কি এটা সেটা বলি। তারপর আপনি যথেষ্ট মানে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো করতেছেন, যথেষ্ট ভালো করতেছেন, এই ব্যাপারে কোনো ডাউট নাই। আসলে আমরা আপনাদেরকে একটু ভুলগুলো ধরাই দিতে চাই, যেন আপনারা যেন প্লিজ দয়া করে যেন দেশটার একটু শান্তিতে আনেন। মানে I mean আমি শান্তি বলতে বোঝাইতে চাচ্ছি দেশ শান্তিতেই আছে এখন, মানে দেশটার একটা লাইনে আনেন, ঠিক আছে, দেশটা একটা লাইনে আনেন। এই যে বিএনপি যা করতেছে, আপনি তিনটা বড় দল আছে, হ্যাঁ এখন এনসিপিরও আমি বড় দলই বলবো, কারণ এই এই কাতারের মধ্যে বিএনপি, জামাত, এনসিপি, এনসিপির সমর্থক কম নাই। আমি দেখলাম তো ফিফটি পার্সেন্ট মানুষ রাস্তায় গিয়ে দাঁড়াইলে ভোট জরিপে তারা বলে না কাউকে কারে ভোট দিবে, বলে না কারে ভোট দিবে। সত্যি মানে জানেন ফিফটি পার্সেন্ট লোক বলে না কারে ভোট দিবে।
আপনি চিন্তা করেন, ওরা একটা কথা বলে কি জানেন, কমন কথা বলে যে যে দেশ ভালো চালাবে আমরা বুঝবো আগে দিয়ে, তারে আমরা ভোট দিব, ঠিক আছে? তো আমার এখানে কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে ফাওয়ে যে গেছেন ইউনুস সাহেব, হ্যাঁ হয়তো আপনি আপনার, আমি বললাম না যে এটা আমাদের মানে ফাওয়ে কি হয়, মানে অর্থ সহায়তা মানে খাদ্য সহায়তা দিতে হয়, মানে আমরা তো ওইভাবে স্বয়ংসম্পূর্ণ না যে ওদেরকে খাদ্য সহায়তা দিব, মানে এটা নিয়ে আলোচনা হয়। আর আমাদের যে খাদ্য সহায়তা দেওয়ার জন্য তো আপনার যে আরেকটা অর্গানাইজেশন আছে আপনার যে ইয়ার থেকে আমেরিকার, ওটা তো আমাদেরকে করেই। তো অনর্থক এখানে তো আপনার মূল্যবান কাজ ছিল এটা। আসলে কি অতটা মানে উনি ইয়া লোক না, বাংলাদেশে ছিল না তো, বাইরে বাইরে ছিল, বড় হয়েছেন ওইখানে, মানে বেশ ম্যাক্সিমাম টাইম উনি বাংলাদেশের পালস এখন পর্যন্ত বুঝে উঠতে পারে না, শুধু তরুণদের পালসগুলো একটু বুঝছে, nothing else more than. Okay, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।